কাজ করত, যেমন আজকাল প্রভৃতি পূজারী ও বসত্ববাদী লোকেরা করে থাকে। কর্তৃক সাংস্কৃতিক নামে এইসব মেলায় সঙ্গত কারণে কোনো নবীর যোগদান করা সম্ভব নয়। কওমের লোকেরা তাকে উক্ত মেলায় যোগদানের আমন্ত্রণ জানালো, কিন্তু তিনি অসুস্থতার অজুহাতে দেখিয়ে সেখান থেকে অপারগতা প্রকাশ করলেন। তিনি ভাবলেন, আজকের এই সুযোগ, আমার ওদের দেব মন্দির প্রবেশ করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দেব, যাতে ওরা ফিরে এসে ওদের মিথ্যা উপাস্যদের অসহায়ত্বের বাস্তব দৃশ্য দেখতে পায়। হয়তোবা এতে তাদের অনেকের মধ্যে হুঁশ ফিরবে এবং আল্লাহর প্রতি ঈমান জাগ্রত হবে, শিরক থেকে তওবা করবে। অতঃপর তিনি দেবালয়ে ঢুকে পড়লেন এবং দেবদেবীকে দিকে লক্ষ্য করে বললেন, তোমরা তোমাদের সামনে এত নজর ও নেয়ার ও ভোগ নৈবেদ্য রয়েছে, অথচ তোমরা খাচ্ছ না কেন? কি ব্যাপার, তোমরা কথা বলছো না কেন? তারপর তিনি ডান হাত রাখা সম্ভবত কুড়াল দিয়ে কুড়াল দিয়ে ভীষণ জোরে আঘাত করে সবগুলোকে গুড়ি গুড়িয়ে দিলেন। সাপ পাত তবে বড় মূর্তিটাকে পূর্বাবস্থায় রেখে দিলেন, যাতে লোকেরা তার কাছে ফিরে যায়। মেলা শেষ, লোকজন ফিরে এলো এবং যথারীতি দেব মন্দিরে গিয়ে প্রতিমাগুলির অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তারা বলাবলি করতে লাগলো, এটা নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিসসালামের কাজ, কেননা তাকে আমরা সব সময় মূর্তি পূজার বিরুদ্ধে বলতে শুনি। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামকে ইব্রাহিমকে সেখানে ডেকে আনা হলো। জিজ্ঞাসা করলো, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এরূপ আচরণ করেছো? ইব্রাহিম বললেন, বরং এই বড় মূর্তিটা কাজ এই কাজ করেছে, নইলে এদেরকে জিজ্ঞাসা করো, যদি তারা বলতে পারে। সম্প্রদায়ের নেতারা এ কথা শুনে লজ্জা পেল এবং মাথা নিচু করে বলল, তুমি তো জানো এরা কথা বলতে পারে না। তিনি বললেন, তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করো যা তোমাদের উপকার করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না? তিনি বললেন, না। বললেন, তোমরা এইসব বস্তুর পূজা করো যা তোমরা নিজ হাতে তৈরি করো, অথচ আল্লাহ তোমাদের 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 কর্মসমূহকে সৃষ্টি করেছে তোমাদের জন্য, এবং আল্লাহর ব্যতীত তোমরা যাদের পূজা করো ওদের জন্য তোমরা কি বোঝো না? তারপর যা হবার তাই হলো। যদি সে অহংকারের বশত হয় সম্প্রদায়ের নেতা ইব্রাহিমকে চূড়ান্ত শাস্তি দেওয়ার পরিকল্পনা করে। তারা সিদ্ধান্ত নিল যে একে তার বাঁচতে দেওয়া যাবে না। শুধু তাই না, একে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে দিয়ে মারতে হবে যেন কেউ এর দল যেতে সাহস না করে। তারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার প্রস্তাব গ্রহণ করল। সেটা বাদশাহ নমরুদের কাছে পেশ করল সম্রাটের মন্ত্রী, দেশের প্রধান পুরোহিতের ছেলে ইব্রাহিম। অতঃপর তাকে সরাসরি সম্রাটের দরবারে আনা হলো। নমরুদের সামনে বিতর্ক ও অগ্নি পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে সর্বোচ্চ পর্যায়ে তাওহীদের দাওয়াত দেওয়ার সুযোগ হিসেবে গ্রহণ করেন। নমরুদ চারশো বছর চারশো বছর ধরে রাজত্ব করা উদ্ধত অহংকারী হয়ে উঠেছিল এবং নিজেকে একমাত্র উপাস্য ভেবেছিল। তাই সে ইব্রাহিমকে জিজ্ঞাসা করলো, বল, তোমার উপাস্য কে? নমরুদ ভেবেছিল ইব্রাহিম তাকে উপাস্য বলে স্বীকার করবে, কিন্তু নির্ভীক কণ্ঠে ইব্রাহিম জবাব দিল, আমার পালনকর্তা তিনি যিনি মানুষ বাঁচান মারেন। মোটা বুদ্ধির নমরুদ বলল, আমি বাঁচাই, আমিও বাঁচাই ও মারি, অতঃপর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে খালাস করে মানুষের বাঁচাতে পারি, আবার খালাসের আসামিকে মৃত্যুদণ্ড দিতে পারি। এভাবে সে নিজের মানুষের বাঁচা মরার মালিক হিসাবে সাব্যস্ত করল। ইব্রাহিম তখন তৃতীয় যুক্তি পেশ বললেন, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, আপনি তাকে পশ্চিম দিক হতে উদিত করেন। এতপর কাফের নমরুদ এতে হতবুদ্ধি হয়ে পড়ল। কওমের নেতারা তার যেখানে পরাজয়কে মেনে নেয়নি, সেখানে দেশের একচ্ছত্র সম্রাট কেন পরাজয়কে মেনে নেবেন? যথারীতি তিনি অহংকারে ফেটে পড়লেন এবং ইব্রাহিমকে জ্বলন্ত হতাশ হতাশনে জীবন্ত পুড়িয়ে মারার নির্দেশ জারি করলেন। সাথে সাথে জনগণের ধর্মের দোহাই দিয়ে বললেন, তোমরা একে পুড়িয়ে মারো এবং তোমার উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। উল্লেখ্য যে কোরআন কোথাও নমরুদের নাম উল্লেখ করেনি এবং সে নিজেকে সর্বোচ্চ উপাস্য দাবি করেন এমন কথা স্পষ্টভাবে বলেনি। তবে আমাদের বাঁচাতে পারি ও মারতে পারি কথার মধ্যে তার সর্বোচ্চ অহংকারী হবার এবং ইব্রাহিম সালাম রব এর বিপরীত নিজেকে এভাবে উপস্থাপন করা, সে নিজেকে সর্বোচ্চ রব হিসাবে ধারণা করেছিলেন বলে প্রতীয়মান হয়। প্রধান ইসরায়েলি ইসরায়েলি বর্ণনাসমূহ উপরে ভিত্তি করে নমরুদের নাম তার রাজত্ব সম্প্রদায় জানা যায়। কোরআন কেবল এতটুকুই বলেছেন যতটুকু মানব জাতির হেদায়েতের জন্য প্রয়োজন। যুক্তিকে হেরে গিয়ে নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে জীবন্ত পুড়িয়ে মারার হুকুম দিল। অতঃপর তার জন্য বিচারটাকে আয়োজন শুরু হয়ে গেল। আল্লাহ বললেন, তারা ইব্রাহিমের বিরুদ্ধে মহাফন্দি ও আটতে চাইল। ততপর অতঃপর আমি তাদেরকে সর্বাধিক ক্ষতিগ্রস্ত করতে দিলাম। অন্যত্র আল্লাহ বলেন, আমি তাদেরকে পরাভূত করে দিলাম। অতঃপর সেটা ভিতর নির্মাণ হয়ে গেল এবং সেখানে বিরাট অগ্নিকুণ্ড তৈরি করা হলো, আর তারপর সেখানে তাকে নিক্ষেপ করা হলো। সহিহ বুখারী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হয়েছে যে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপের সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলে ওঠেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, যিনি কতই না সুন্দর ও তত্ত্বাবধায়ক। এই প্রার্থনা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের আহত মুজাহিদগণ যখন শুনতে পান সে আবু সুফিয়ান মক্কায় ফিরে না গিয়ে পুনরায় ফিরে আসছে মদিনায় মুসলিম শক্তিকে নিশ্চি নিশ্চিহ্ন করার জন্য, তখন হামরাউল আসাদে উপনীত হয়। পশ্চাৎধাবনকারী সত্তর জন আহত সাহাবীদের ক্ষুদ্র দল ও রাসূলের সাথে সম্মেলনে বলেন বলে উঠছিলেন, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, যিনি কতই না সুন্দর ও অবাধ্যক ঘটনা কোরআনে বর্ণিত বর্ণিত হয়েছিল। এভাবে পিতা ইব্রাহিম ও পুত্র মুহাম্মদের বিপদ মুহূর্তের বক্তব্য শব্দে শব্দে মিল হয়ে যায়। তবে সার্বিক প্রচেষ্টা প্রচেষ্টার সাথে কেউ উক্ত দোয়া পাঠ করলে, নইলে কেবল দোয়া পড়লে নিশ্চিহ্ন বসেও থাকলে চলবে না। যেন ইব্রাহিম আলাইহিস সালাম সর্বোচ্চ পর্যায়ে দাওয়াত দিতে গিয়ে চূড়ান্ত বিপদের এই সময় দোয়া করেছিলেন আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধী পক্ষের সেনাপতি আবু সুফিয়ান পর্যস্ত বনে বলে উক্ত দোয়া পড়েছিলেন। বশত এই কঠিন মুহূর্তে পরীক্ষায় জয়লাভ করার পুরস্কার স্বরূপ সাথে সাথে আল্লাহর নির্দেশ এলো, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের ওপর শান্তিদায়ক হয়ে যাও। অতঃপর ইব্রাহিম মুক্তি পেল। অগ্নি পরীক্ষার উত্তীর্ণ হয় ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে আসেন এবং এভাবে আল্লাহ কাফিরদের সমস্ত কৌশল বরবাদ করেন। এরপর শুরু হলো জীবনের আরেক অধ্যায়।